বিশ্বের সবচেয়ে পুরনো অথচ সবচেয়ে উন্নত নির্মাণগুলোর মধ্যে এটি সেরা, যার রহস্য আজও বিজ্ঞানী, ইতিহাস, এমনকি ভিনগ্রহীবাসী ও গবেষকদের ভাবিয়ে তুলেছে। আমি বলছি পিরামিডের কথা। পিরামিডের দিকে তাকালেই মনে হয় এখানে যেন কোনো অজানা শক্তি কাজ করছে, যে শক্তি মানুষের জ্ঞান সীমার অনেক অনেক বাইরে। এই স্থাপত্য কেবল পাথরের স্তূপই নয়, এটি প্রাচীন মিশরীয়দের বিজ্ঞান, ধর্মীয় বিশ্বাস, প্রকৌশল এবং মৃত্যুর পরের জীবন সম্পর্কে গভীর জ্ঞানের প্রতীক। কিভাবে কয়েক টন ওজনের পাথরখণ্ড টেনে তুলে এত নিখুঁত অবকাঠামো তৈরি করা হয়েছিল, সে রহস্য আজও মানুষকে ভাবায়। এই ভিডিওতে আমরা পিরামিডের শুরু থেকে বর্তমান পর্যন্ত তার ইতিহাস, গঠন, আয়তন, পদার্থবিদ্যা এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে একটা রোমাঞ্চকর যাত্রা শুরু করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা খুঁজে বের করি গল্পের পেছনের রহস্য। পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে একমাত্র টিকে আছে এই মিশরের পিরামিড। আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে মরুর বুকে এই মিশরের পিরামিড তৈরি করা হয়েছিল প্রাচীন মিশরীয় ফারাও ও তাদের স্ত্রীদের কবর ও সমাধি দেওয়ার জন্য। এখানে বলে রাখা ভালো, ফারাও হচ্ছে যারা প্রাচীন মিশর শাসন করতেন, মিশরীয় শাসক বা রাজা। প্রাচীন মিশরীয়রা মনে করতেন ফারাওরা ছিলেন দেবতার সঙ্গে সরাসরি সংযোগযুক্ত এবং মৃত্যুর পর তারা স্বর্গদেবতা হিসেবে পুনর্জন্ম লাভ করেন। তাই মিশরের পিরামিডের ত্রিকোণাকার অবকাঠামোকে সূর্যের রশ্মির প্রতীক এবং ফারাওদের আত্মার স্বর্গে আহরণের জন্য একটি বিশাল সিঁড়ি বা মাধ্যম হিসেবে মনে করা হতো। তাই ফারাওদের দেহকে মমি করে পিরামিডের অভ্যন্তরে রক্ষা করা হতো, কারণ মিশরীয়রা বিশ্বাস করত যতদিন দেহটি সংরক্ষিত থাকবে ততদিন ফারাওয়ের পরকালে অমরত্ব লাভ করে মিশরকে রক্ষা করতে থাকবে। এই কারণে ফারাওদের সঙ্গে তাদের ধন সম্পদ, খাদ্য, প্রয়োজনীয় জিনিসপত্র সমাধিস্থ করা হতো। এই তো গেল পিরামিড তৈরির উদ্দেশ্য। এখন প্রশ্ন হলো, কখন কিভাবে তৈরি হয়েছিল এই পিরামিড? পিরামিড নির্মাণের সূচনা হয়েছিল খ্রিস্টপূর্ব দুই হাজার সাতাশ অব্দের দিকে, যা ফারাও জোসারের স্টেপ পিরামিড দিয়ে, যার স্থপতি ছিলেন ইমহোতেপ। তবে পিরামিড স্থাপত্যের স্বর্ণযুগ শুরু হয় চতুর্থ রাজবংশের সময়। পিরামিডের নির্মাণ শৈলীতে অসাধারণ জ্যামিতিক নিখুঁততা দেখা যায়। এর ভিত্তি প্রায় নিখুঁতভাবে উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম অক্ষ বরাবর স্থাপিত। এর পরিধিকে উচ্চতা দিয়ে ভাগ করলে পাই এর দ্বিগুণ মানের খুব কাছাকাছি একটি সংখ্যা পাওয়া যায়, যা প্রাচীন মিশরীয়দের গণিত ও জ্যোতির্বিজ্ঞানের এক গভীর জ্ঞানের প্রমাণ দেয়। এছাড়া কিছু গবেষক মনে করেন পিরামিডের অভ্যন্তরের একটি সরু পথ সরাসরি সেই অন্ধকার আকাশের দিকে নির্দেশ করে, যেটিকে মিশরীয়রা স্বর্গে প্রবেশের শারীরিক প্রবেশদ্বার বলে বিশ্বাস করত। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এত বিশাল পাথরখণ্ড উত্তোলন এবং নির্ভুলভাবে স্থাপন করা হলো তা আজও একটি অমীমাংসিত রহস্য রয়ে গেছে। মিশরে ছোট বড় মিলিয়ে সর্বমোট একশো আটত্রিশটি পিরামিড রয়েছে। সবচেয়ে বড় এবং আকর্ষণীয় হচ্ছে গিজার পিরামিড, যা খুফুর পিরামিড হিসাবেও পরিচিত।
এটি তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় পাঁচ হাজার বছর আগে। এর উচ্চতা প্রায় চারশো একাশি ফুট। এটি প্রায় সাতশো পঞ্চান্ন বর্গফুট জমির উপর স্থাপিত। এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় বিশ বছর এবং শ্রমিক খেটেছিল আনুমানিক এক লাখ। পিরামিডটি তৈরি করা হয়েছিল বিশাল বিশাল পাথরখণ্ড দিয়ে। পাথরখণ্ডের এক একটির ওজন ছিল প্রায় ষাট টন এবং দৈর্ঘ্য ছিল তিরিশ থেকে চল্লিশ ফুটের মতন। এগুলো সংগ্রহ করা হয়েছিল দূর দূরান্তের পাহাড় থেকে। পাথরের সাথে পাথর জোড়া দিয়ে পিরামিড তৈরি করা হয়েছিল। প্রায় চার হাজার বছরের পুরনো এক সমাধিতে অঙ্কিত এক চিত্রে দেখা যায় এক বিশাল স্তম্ভকে স্লেজ করে সরানো হচ্ছে। অনেক মানুষ রশি দিয়ে সেই স্লেজ টেনে নিচ্ছে, আর তাদের মধ্য থেকে একজন পাত্র থেকে জল ঢালছে বালির উপর। এভাবে নিয়ে যাওয়া হয়েছিল বিশাল বিশাল আকারের এক একটি ব্লক। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।